Fatikchhari সুন্দরপুর প্রবাসী পরিষদ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। 2 ডিসেম্বর সকাল 10টায় দুবাইয়ের মুশরিফ ন্যাশনাল পার্কে আয়োজিত এই মিলন মেলাটি প্রবাসীদের প্রাণের উৎসবে রূপ নেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পরিষদের আহ্বায়ক সালাউদ্দিন মাহমুদ, সদস্য সচিব ওসমান গনি রুমেল ও নোমান চৌধুরীর সঞ্চালনায় মিলন মেলায় উপস্থিত ছিলেন উপদেষ্টা ফখরুদ্দিন চৌধুরী ফারুক, সাবেক সভাপতি নুরুল আবসার, সাবেক সিনিয়র সহসভাপতি মিজানুল ইসলাম, মুস্তফা চৌধুরী, মোজাম্মেল উসমান, সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী, ওমান কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইউনুস খান রুবেল, সাবেক সাংগঠনিক সম্পাদক আবু শাহাদাত, রাস আল খাইমা প্রাদেশিক কমিটির সাবেক সভাপতি হাফেজ মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক রহমত আলী, আবুধাবি প্রাদেশিক কমিটির সাবেক সভাপতি ইয়াকুব রানা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ তারেক, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ ইউনুস, শফিউল আজম, আনোয়ারুল আজিম, মোহাম্মদ এনাম, শাহাবুদ্দিন শাহ আলম, আহমদ কবির রুবেল, মোহাম্মদ ফিরোজ, রিয়াদ বিন কামাল, করিম হোসেন আজাদ, সাইফুল কাদের, আবু মহসিন আদর, মোহাম্মদ রুবেল, ইমতিয়াজ সহ আরও অনেকে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আয়োজন করা হয় বিভিন্ন গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলা। প্রবাসীদের অংশগ্রহণে পুরো মিলন মেলা উৎসবমুখর হয়ে ওঠে। বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়। দুপুরে পরিবেশন করা হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান।
দেখতে পারেন, আমি আমার আপনারা
শেষ পর্বে সর্বসম্মতিক্রমে আসন্ন দ্বিবার্ষিক কাউন্সিল 2025 থেকে 2027-এর কার্যকরী কমিটির জন্য মোহাম্মদ মিজানুল ইসলামকে সভাপতি, মোহাম্মদ আলীকে সাধারণ সম্পাদক এবং রিয়াদ বিন কামালকে সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত করা হয়। আগামী 30 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি ঘোষণা করার সিদ্ধান্ত গৃহীত হয়।
যে প্রোগ্রাম আমরা বছরে করে থাকি, সেটা সম্পূর্ণই আমাদের সিনিয়র ব্যক্তিদের ব্যক্তিগত উদ্যোগে আমরা করে থাকি। একটা পয়সাও আমাদের, আপনারা যারা দান করেন এই পরিষদে, একটা ফিলসও ওই রকম খাতে কোনো খরচ করা হয় নাই এবং ভবিষ্যতেও আশা করি হবে না। আপনারা যারা 1 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত অনুদান দেন, সেটা প্রত্যেকটা হিসাব আমাদের কাছে পাই পাই আছে। হ্যাঁ, আমরা জিনিসটা প্রেজেন্ট করি না, হয়তো আপনার জন্য আপনাদের মনে ওই সন্দেহটা জাগতে পারে। যার প্রয়োজন হবে সরাসরি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা করবেন যে আমরা এই বছরে কয় টাকা দিচ্ছি, কয় টাকা আছে এবং কয় টাকা ব্যালেন্স আছে। যদি কারো কোনো সন্দেহ থাকে, এই জিনিসটা সরাসরি জিজ্ঞেস করতে পারবেন।
আমাদের যে মানবিক কর্মকাণ্ড তা চলমান আছে। সংগঠনের স্বচ্ছতার জন্য আমরা ইদানিংকালে জয়েন্ট ভেঞ্চারে একটা জনতা ব্যাংকে অ্যাকাউন্ট করেছি। অ্যাকাউন্টে আমাদের যে মানবিক ফান্ডের টাকা, সব টাকা অ্যাকাউন্টে অলরেডি জমা করা আছে। তিনজনের জয়েন্ট ভেঞ্চার অ্যাকাউন্ট, দুইজনের সিগনেচার দিলে টাকা উত্তোলন করা হবে। যে কোনো সংগঠনের স্বচ্ছতার জন্য, বিশেষ করে হত্যা স্বজন ভিন্ন ধরনের অপবাদ দিয়ে থাকে। শুরু থেকে আমরা চেষ্টা করেছি এই সংগঠনে এই যে মানবিক খাতে যারা দান করেছেন 100 দেড়হাম, 200 দেড়হাম, 5,000, 10,000, একটা টাকাও কিন্তু আমরা এই ধরনের যে ইনক্রিমেন্ট বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো মেজবানি বলেন, যে কোনো ইয়া বলেন, কি বলে ঈদ মিলাদুন্নবী বলেন, যে কোনো পিকনিক বলেন, আমরা কিন্তু এগুলো ব্যক্তিগত পকেট থেকে খরচ করে থাকি। আমাদের সংগঠনের যারা কার্যনির্বাহী নির্বাহী কমিটির 10-12 জন 15 জন আমরা আছি, প্রতিজনে 500 500 বা 300 700 বিভিন্নভাবে দিয়ে আমরা একটা ফান্ড গঠন করি।